Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলের রোজ রাত 8টার special GK and current affairs ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আমাদের এই সেশনটা কিন্তু স্পেশালি PYQ session চলছে, যেখানে আমরা PSC clerkship, ICDS, West Bengal police, miscellaneous, panchayat, Kolkata police, WBCS এবং রেল প্রত্যেকটা পরীক্ষারই প্রিভিয়াস ইয়ার্সে যে প্রশ্নগুলো এসেছিলো সেখান থেকে বাছাই করে 5000টা GK কোয়েশ্চেন কিন্তু আমরা রেডি করেছি এবং তার মধ্যে থেকে কোয়েশ্চেন তোমাদের সামনে রোজ কিন্তু কিছু কিছু করে নিয়ে আসছি, ঠিক আছে? তো আজকে আমাদের সেট নাম্বার 3-তে আমরা আলোচনা করব বেশ কিছু বাছাই করা প্রশ্ন এবং তোমাদের জন্য জানিয়ে রেখে আমাদের কিন্তু রোজ বেলা 12টা থেকে এই RGM EDUCATION YouTube চ্যানেলেই ইংলিশ ক্লাস চলছে, English grammar and vocabulary class, তোমরা সেই ক্লাসটাও দেখবে। আর যারা যারা একেবারে নতুন রয়েছে এবং ক্লাসের নোটিফিকেশান পাচ্ছ না, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলটা প্রেস করে রাখবে, তাহলে টাইম টু টাইম তোমাদের কিন্তু ক্লাসের নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকে সেটা প্রথম প্রশ্ন কী রয়েছে, প্রত্যেকটা কোয়েশ্চেনের কিন্তু ব্র্যাকেটে তোমরা দেখতে পাবে যে কোনটা কোন পরীক্ষাতে এসেছিল এবং সঠিক উত্তর বলে যেটা মনে হচ্ছে সেটা তোমরা নিচে জানাতে পারবে। এবং অনেকে চ্যাপ্টার ওয়াইজ ক্লাসের কথা বলছো, একটু দয়া করে তোমরা আমাদের প্লেলিস্টে যাবে, প্লেলিস্টে কিন্তু চ্যাপ্টার ওয়াইজ ক্লাসেস অলরেডি করানো রয়েছে, অনেকগুলো ক্লাসেস রয়েছে চ্যাপ্টার ওয়াইজ, সাবজেক্ট ওয়াইজ, তোমরা একটু সেখান থেকে দেখবে ক্লাসেসগুলো, ঠিক আছে? আচ্ছা, কে ভারতের প্রথম জাতীয় পতাকার পরিকল্পনা করেছেন? WBCS 2021-এ এই প্রশ্নটা এসেছিলো। আজকে কিন্তু WBCS এর প্রিলিমসের রেজাল্ট দিয়েছে, WBCS prelims 2023-এর আজ অর্থাৎ 12 জুলাই রেজাল্টটা কিন্তু প্রকাশ করেছে। আমাদের টেলিগ্রামে সেই রেজাল্টটা দিয়ে দিয়েছে। এবং আরেকটা কথা জানিয়ে রাখি, আমাদের টেলিগ্রামে কিন্তু এই ফ্রি ক্লাসের পিডিএফগুলো আস্তে আস্তে সব অ্যাভেলেবেল করে দেওয়া হচ্ছে, তো তোমরা সেই পিডিএফগুলো নিতে ক্লাসের শেষে অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন করে যাবে, ঠিক আছে? তো কে ভারতের প্রথম জাতীয় পতাকার পরিকল্পনা করেছেন? সঠিক উত্তর অপশন নাম্বার ডি, ভগিনী নিবেদিতা। তিনি কে ছিলেন? তিনি হচ্ছেন স্বামী বিবেকানন্দের শিষ্যা ছিলেন। 1904 খ্রিস্টাব্দে তিনি ভারতবর্ষের এই পতাকা তৈরি করেন। এতে কিন্তু বন্দে মাতরম, বন্দে মাতরম কথাটা লেখা ছিল, সেখানে লিখিত ছিল। এবং তাছাড়াও এখান থেকে আরেকটা প্রশ্ন আসে যে প্রথম যে জাতীয় পতাকার ডিজাইনটা করা হয়েছিল সেখানে কোন কোন বিষয় ছিল? সেখানে কিন্তু একটি বজ্র এবং একটা শ্বেত পদ্ম সেটা কিন্তু ছাপানো ছিল, ঠিক আছে? পরের নম্বরে আসি, এটাও WBCS 2021-এর প্রশ্ন। ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্স লীগের সঙ্গে কে জড়িত ছিলেন? প্রশ্নটা এরকম হতে পারতো যে ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্স লীগের প্রতিষ্ঠাতা কে, বা বলা যেতে পারে এই চারজনের মধ্যে ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্স লীগের সঙ্গে যুক্ত ছিলেন কে? দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, মহাদেব গোবিন্দ রানাডে, আনন্দমোহন বোস নাকি রাসবিহারী বোস?
Correct answer option number D, option number D, Rash Behari Bose. এবং এই ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ 1920 থেকে 1940-এর মধ্যে কিন্তু অ্যাক্টিভ ছিল। এরপর চলে আসবো নাম্বার 3। নাম্বার 3-এ বলেছে শের ই বাংলা, এটাও WBCS 2021 থেকে। শের ই বাংলা কাকে বলা হতো? শের ই বাংলা ফজলুল হক, হাজি মুহাম্মদ মহসিন, মৌলানা আবুল কালাম আজাদ, নবাব সৈমুল্লাহ। সঠিক উত্তর নিচে তোমরা কমেন্টে জানাবে। সঠিক উত্তর অপশন নাম্বার এ, ফজলুল হক। এবং এখানে যে দেখতে পাচ্ছ মৌলানা আবুল কালাম আজাদ, তিনি কে ছিলেন? তিনি ছিলেন স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী। ঠিক আছে, পরের নাম্বারে চলে আসি নম্বর 4। বলা হচ্ছে 1929 খ্রিস্টাব্দে। এর প্রশ্নটা কোন পরীক্ষার? ICDS supervisor 2019, ICDS supervisor 2019। বলা হচ্ছে 1929 সালে কংগ্রেস দলের লাহোর অধিবেশন কার সভাপতিত্বে সংগঠিত হয়েছিল? দেখো লাহোর অধিবেশনটা আগে অ্যান্সারটা নিয়ে নিই, তারপর ডিটেলসটা বলছি। বাল গঙ্গাধর তিলক, গোপালকৃষ্ণ গোখলে, মতিলাল নেহেরু নাকি জওহরলাল নেহেরু? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে পণ্ডিত জওহরলাল নেহেরু। আচ্ছা, এই লাহোর অধিবেশন থেকে অনেকগুলো প্রশ্ন আসে। এটা হচ্ছে প্রথম, এই লাহোর অধিবেশনে কলকাতা মানে কংগ্রেসের লাহোর অধিবেশনেই প্রথম পূর্ণ স্বরাজ বা টোটাল ইন্ডিপেন্ডেন্স, পূর্ণ স্বরাজের দাবি পেশ হয় এবং দাবি পাশ হয়। এবং এই 1929-এরই 31st of December প্রথম স্বাধীনতার যে পতাকা, সেই পতাকা উত্তোলন করা হয়েছিল ভারতবর্ষের। ঠিক আছে, তো এই প্রশ্নটা কিন্তু আসে যে ভারতবর্ষের স্বাধীন ভারতের পতাকা কবে উত্তোলিত হয়েছিল, সেটা কিন্তু 31শে ডিসেম্বর 1929 লাহোর অধিবেশনের পর। ওকে, এরপরে আমরা আসবো পরের প্রশ্নে। এই প্রশ্নটাও ICDS supervisor 2019-এর প্রশ্ন। কোন ভাইসরয়ের আমলে বিশ্ববিদ্যালয় আইন তৈরি হয়েছিল? বিশ্ববিদ্যালয় আইন, দেখো ব্রিটিশদের সময় কিন্তু তিনটা প্রেসিডেন্সি ছিল, সেটা হচ্ছে কলকাতা প্রেসিডেন্সি, মাদ্রাজ প্রেসিডেন্সি আর বোম্বে প্রেসিডেন্সি। তিনটা প্রেসিডেন্সিতে তিনটা সুপ্রিম কোর্ট ছিল এবং তিনটা প্রেসিডেন্সিতে তিনটা বিশ্ববিদ্যালয় ছিল, ইউনিভার্সিটি ছিল। ঠিক আছে, তো কোন ভাইসরয়ের আমলে বিশ্ববিদ্যালয় আইন তৈরি হয়েছিল? ক্যানিং, কার্জন, এলগিন নাকি রিডিং? সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, কার্জন। কবে হয়েছিল? 1902 খ্রিস্টাব্দে। এবং এই কার্জনের সময় কিন্তু 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ হয় এবং 1911-তে বঙ্গভঙ্গ রদ হওয়ার পর ভারতবর্ষের যে রাজধানী সেটা কলকাতা থেকে সরে গিয়ে দিল্লিতে চলে যায়। ওকে, এরপর আসবো নাম্বার 6, এটাও ICDS supervisor 2019-এরই প্রশ্ন। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে লোকনায়ক নামে পরিচিত? অনেকেরই চোখে ধাঁধা খেয়ে যায় এই ধরনের প্রশ্ন দেখে। লোকনায়ক মানে লোক দেখেই ভাববে যে অ্যান্সারটা চটপট তিলক গোল করে দিয়েছে, কিন্তু তিলককে বলা হতো লোকমান্য, লোকমান্য তিলক, কিন্তু লোকনায়ক কিন্তু তিলক নন। তাহলে লোকনায়কটা কে? লোকনায়ক হচ্ছেন জয়প্রকাশ নারায়ণ, অপশন নাম্বার বি, ঠিক আছে, আর লোকমান্য তিলক। ওকে, এরপর আছে নাম্বার 7, আগ্রা দুর্গ তৈরি করেছিলেন, ICDS supervisor 2019-এর প্রশ্ন। আগ্রা দুর্গ তৈরি করেছিলেন শাহজাহান, আকবর, মোহাম্মদ বিন তুগলক নাকি হুমায়ুন? সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, সম্রাট আকবর। কবে করেছিলেন? যদিও 1565 এটা প্রথম শুরু হয়, কিন্তু পরবর্তীকালে শাহজাহান কিন্তু এখানে বিভিন্ন টাইলসের কাজগুলো করিয়েছেন এবং অন্যান্য যে সমস্ত যে মধ্যপ্রাচ্যের এশিয়া থেকে বিভিন্ন রকমের মূল্যবান পাথর নিয়ে এসে তিনি এখানে আরও খোদাই করিয়েছেন, ঠিক আছে। এরপরে আসবো পরের নাম্বারে, বলেছে ভারত ছাড়ো আন্দোলনের সময় বাংলার ভাইসরয় কে ছিলেন? সরি, মানে ভাইসরয় কে ছিলেন ভারতের? তো এটাও ICDS supervisor 2019-এর প্রশ্ন। লর্ড মাউন্টব্যাটেন, ওয়াভেল, উইলিংটন নাকি লিনলিথগো? ভারত ছাড়ো আন্দোলনের সময় ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তর অপশন নাম্বার ডি, লিনলিথগো। দেখো, ভারত ছাড়ো আন্দোলন হচ্ছে 1942, 1942-এর একটি খুবই গুরুত্বপূর্ণ আন্দোলন, যেটা গোয়ালিয়া ট্যাঙ্ক ময়দান, যেটা গোয়ালিয়া ট্যাঙ্ক ময়দান থেকে গান্ধীজি এই আন্দোলনের ডাক দেন, ঠিক আছে, এবং সেখান থেকেই সেই আন্দোলনটা কিন্তু শুরু হয়। এবং তিনি সেখানে বলেছিলেন কি, করেঙ্গে ইয়া মরেঙ্গে, তাই তো? তারপর ভারতের নেপোলিয়ান কাকে বলা হয়? এটা পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পরীক্ষা 2018, WBP constable 2018। ভারতের নেপোলিয়ান কাকে বলা হয়? দ্বিতীয় চন্দ্রগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্ত, স্কন্দগুপ্ত নাকি সমুদ্রগুপ্ত? ভারতের নেপোলিয়ান কাকে বলা হয়? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, সমুদ্রগুপ্ত। এই সমুদ্রগুপ্তকে কিন্তু আবার কবিরাজও বলা হতো। কবিরাজ মানে হচ্ছে কবিদের রাজা, কবিরাজ মানে কিন্তু বদ্যি নয়, কবিদের রাজা, ঠিক আছে। এবং তারও আরও অনেক নাম ছিল। নেক্সট আসি পরের নাম্বার, নিচের কোনটি জালিয়াওয়ালাবাগ হত্যাকাণ্ডের বা যেটির কারণে জালিয়াওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল, বা নিচের কোনটি জালিয়াওয়ালাবাগ হত্যাকাণ্ডের সঙ্গে সম্পর্কিত? এটা ছিল West Bengal police SI sub inspector 2018 পরীক্ষাতে। ভার্নাকুলার প্রেস অ্যাক্ট, অস্ত্র আইন, রাওলাট অ্যাক্ট নাকি জননিরাপত্তা আইন?
নিচের কোনটি জন্য জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল? দেখো সঠিক উত্তর হবে রাওলাট অ্যাক্ট, যেটা 18th of March 1919-এ হয়েছিল। আর জালিয়ানওয়ালাবাগ হয়েছিল 13তম অর্থাৎ 13th of April 1919। এবং সেখানকার যে জেনারেল ওডায়ার, যার নির্দেশে নির্মমভাবে মানে সেই সমস্ত সেখানকার মানুষদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছিল, সেটার কিন্তু বদলা পরবর্তীকালে উধাম সিং ব্রিটিশ পার্লামেন্টে গিয়ে সেই ওডায়ারকে গুলি করে মেরেছিলেন, ঠিক আছে। তো এখানে সঠিক উত্তর আমাদের option number C, Rowlatt Act. পরের নাম্বারে আসবো নাম্বার 11। নাম্বার 11-এ কিছু নিচের কোন ব্যক্তি দিন ই ইলাহির সদস্য ছিলেন? নিচের কোন ব্যক্তি দিন ই ইলাহি সদস্য ছিলেন? WBPSI 18, West Bengal police sub inspector 2018। নিচের কোন ব্যক্তি দিন ই ইলাহির সদস্য ছিলেন? টোডরমল, রাজা মানসিং, রাজা বীরবল, রাজা তানসেন। এই চারজন যে রয়েছে চারজনই কিন্তু নবরত্ন। নবরত্নের একজন ছিলেন যে আকবরের রাজসভায় অলঙ্কার বা অলঙ্কৃত করে রাখতেন। তাহলে সঠিক উত্তর কী হবে? দিন ই ইলাহি সদস্য ছিলেন রাজা বীরবল। রাজা বীরবলের আসল নাম কি ছিল? মহেশ দাস। মহেশ দাস। আচ্ছা, এখানে তোমাদের একটা হোম টাস্ক থাকলো, তানসেন। তানসেনের আসল নাম কি? তানসেনের আসল নাম তোমরা কমেন্টে জানাবে, আমি প্রত্যেককে সেখানে রিপ্লাই করে দেবো। টোডরমল ছিলেন হচ্ছেন রাজস্বমন্ত্রী, রাজা মানসেন ছিলেন হচ্ছে প্রধান সেনাপতি। Henry Louis Vivian Derozio, WBP SI 2018, West Bengal police SI 2018, Henry Louis Vivian Derozio যুক্ত ছিলেন ইয়ং বেঙ্গল মুভমেন্টের সাথে, ভারতীয় জাতীয় কংগ্রেসের সাথে, এশিয়াটিক সোসাইটির সাথে, থিওসফিক্যাল সোসাইটির সাথে। হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও যুক্ত ছিলেন কিসের সাথে? সঠিক উত্তর ইয়ং বেঙ্গল মুভমেন্টের সাথে, বা নব্যবঙ্গ আন্দোলন যেটাকে আমরা বলে থাকি, নব্যবঙ্গ আন্দোলন, তাই তো? নেক্সট, বিখ্যাত সাঁচি স্তূপ বা সাঁচি স্তূপা, বিখ্যাত সাঁচি স্তূপ কে নির্মাণ করেছেন? ফুড এসআই পরীক্ষা 2019-এ এসেছিলো। ফুড এসআই পরীক্ষা তো এই 2000 এই বছরও হয়েছে, এবার সেটার তো ফলাফল এখনও বেরোয়নি, যদিও সেটার অ্যান্সার কি দিয়ে দেওয়া হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। তো বিখ্যাত সাঁচি স্তূপ কে নির্মাণ করেন? অশোক, চন্দ্রগুপ্ত মৌর্য, অজাতশত্রু নাকি শশাঙ্ক? সঠিক উত্তর অপশন নাম্বার এ, সম্রাট অশোক। কে ঘোষণা করেন do or die? কে ঘোষণা করেন do or die, করো অথবা মরো, করেঙ্গে ইয়ে মরেঙ্গে, কে ঘোষণা করেছিলেন? সঠিক উত্তর মহাত্মা গান্ধী। এবং কোন আন্দোলনের জন্য করেছিলেন? 1942-র যে ভারত ছাড়ো আন্দোলন রয়েছে, কুইট ইন্ডিয়া মুভমেন্ট, সেটার জন্য করেছিলেন।
নেক্সট, আলেকজান্ডার এশিয়া বিজয় করে ভারতে প্রবেশ করেন, পিএসসি MISCELLENIOUS 18, MISCELLENIOUS পরীক্ষা, পিএসসির MISCELLENIOUS পরীক্ষা 2018-তে যেটা হয়েছিল সেটার প্রশ্নপত্র। আলেকজান্ডার এশিয়া বিজয় করে ভারতে প্রবেশ করেছেন 563 থেকে 483 খ্রিস্টপূর্বাব্দে, মানে BCE, before Christ এরা, 336 থেকে 323 খ্রিস্টপূর্বাব্দে, 2500 থেকে 1500 খ্রিস্টপূর্বাব্দে, 600 খ্রিস্টপূর্বাব্দে। সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, 336 থেকে 323 খ্রিস্টপূর্বাব্দে। আচ্ছা, তোমরা একটা অ্যান্সার করবে, সেটা হচ্ছে আলেকজান্ডারের সাথে পুরুর কোন নদীর তীরে যুদ্ধ হয়েছিল? ঠিক আছে, নেক্সট আসি পরের নাম্বার, নাম্বার 16, পলাশির যুদ্ধ, MISCELLENIOUS, পিএসসি MISCELLENIOUS 2018 প্রশ্ন। পলাশির যুদ্ধ বেঁধেছিল কাদের মধ্যে? ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে মীরজাফর, রবার্ট ক্লাইভের সঙ্গে সিরাজউদ্দৌলা, বাংলার নবাব এবং পলাশির মধ্যে, মুঘল ও ইংরেজদের মধ্যে। দেখো সঠিক উত্তর option number B, Robert Clive কে ছিলেন? ইংরেজ, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির যিনি হেড, আর সিরাজউদ্দৌলা ছিলেন বাংলার নবাব। তো এই দুই শক্তির মধ্যে কিন্তু হয়েছিল। নাম্বার 17 বলেছে কোন সালে সুভাষচন্দ্র বসু কংগ্রেসের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন? কংগ্রেসের প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছিলেন কবে? পিএসসি MISCELLENIOUS 2018 প্রশ্ন। কোন সালে? 1938, 1933, 1928, 1923। দেখো সুভাষচন্দ্র বসু মোট দুবার কংগ্রেসের প্রেসিডেন্ট হয়েছেন, একটা 1938-এ আর একটা 1939-এ। একটা হচ্ছে ত্রিপুরী কংগ্রেস আর একটা হচ্ছে হরিপুরা কংগ্রেস। তাহলে এখানে আমার সঠিক উত্তরটা কি হচ্ছে? 1938, অপশন নাম্বার এ। এর পরের বার আসবো নাম্বার 18, ভারতে কে রেলপথ এবং টেলিগ্রাফ ব্যবস্থা চালু করেছিলেন? এসএসসি কনস্টেবল 2013। রেলপথ এবং টেলিগ্রাফ, দেখো রেলপথ তো প্রথম 1853 সালে চলেছিল, আমরা আগের ক্লাসে এগুলো আলোচনা করেছি, বোম্বে থেকে থানে, তাই তো? আর টেলিগ্রাফ ব্যবস্থা প্রথম চালু হয়েছিল ভারতে 1850। তোমরা ইনফরমেশনটা নিয়ে রাখবে। সেটা হচ্ছে কোথা থেকে? কলকাতা থেকে ডায়মন্ড হারবার, কলকাতা থেকে ডায়মন্ড হারবারে প্রথম একটা পরীক্ষামূলক এই টেলিগ্রাফের ব্যবস্থা করা হয়, যেটা পরবর্তী 1951-তে, সরি 1851 থেকে এটাকে কিন্তু ব্রিটিশদের ব্যবহারের জন্য ব্যবহার করা হয়ে থাকে, যার ফলে যে 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহটা হয়েছিল, সেই মহাবিদ্রোহের প্রকোপটা অনেকটা কমাতে পেরেছিল, অনেকটা দমন করতে পেরেছিল ব্রিটিশরা এই টেলিগ্রাফ আর এই রেলপথের সহযোগিতায়। টেলিগ্রাফের মাধ্যমে দ্রুত তারা খবরটা নিয়ে নিত এবং রেলপথের মাধ্যমে তারা সময় মতো জায়গা মতো তাদের বাহিনী এবং তাদের ফোর্স পাঠাতে পারত। তো ভারতে কে এই রেলপথ এবং টেলিগ্রাফ ব্যবস্থা চালু করেছেন? সঠিক উত্তর option number B, Lord Dalhousie. Sindhu সভ্যতা কত সালে আবিষ্কৃত হয়েছে? সিন্ধু সভ্যতা কত সালে আবিষ্কৃত হয়েছে? 1902, 1912, 1922 নাকি 1932? দেখো, সিন্ধু সভ্যতার যেটা প্রথম ইয়ে ছিল আবিষ্কৃত জায়গা সেটা হচ্ছে মহেঞ্জোদারো, যেটা 1922 খ্রিস্টাব্দে রাখাল দাস ব্যানার্জি, রাখাল দাস বন্দ্যোপাধ্যায় বা রাখাল দাস ব্যানার্জির হাত ধরে আবিষ্কার হয়েছিল। আজকে সেটা শেষ প্রশ্ন রাখছি, প্রশ্ন নম্বর 20। এবং তোমরা বলো যে তোমাদের কতগুলো করে কোয়েশ্চেন করলে সুবিধা হয়, তাহলে সেইভাবেই তোমাদের জন্য কিন্তু কোয়েশ্চেনটা রেডি করব। তোমরা বেশি কোয়েশ্চেন চাইলে বেশি কোয়েশ্চেন দেবো। আচ্ছা, তোমাদের হোম টাস্ক এই 20 নম্বরটা, তার আগে একটু জানিয়ে রাখি, আমাদের RGM এডুকেশনের সম্পূর্ণ তত্ত্বাবধানে বর্তমানে কিন্তু যে সমস্ত ব্যাচ কোর্সগুলো চলছে তোমরা সেগুলোর সঙ্গে যুক্ত হতে পারো অবশ্যই। আমাদের চলছে প্রাইমারি টেট 2024 ব্যাচ, PSC ক্লার্কশিপের ব্যাচ চলছে, পঞ্চায়েত নিয়োগের একটা ব্যাচ চলছে, ICDS এর ব্যাচ চলছে এবং প্র্যাকটিস ব্যাচ চলছে PSC এবং WBPর জন্যে। এর জন্য তোমরা যে কোনো ব্যাচ নিতে চাও তাহলে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার 9564345236, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, যে ব্যাচটা নিতে চাও সেই ব্যাচের নাম লিখে, তো তোমাদেরকে সেই ব্যাচের সমস্ত ডিটেলস কিন্তু প্রোভাইড করে দেওয়া হবে। আর এটা তোমাদের আজকের হোম টাস্ক। পলাশী যুদ্ধের পর সিরাজউদ্দৌলার স্থানে বাংলার নবাব কে হয়েছিলেন? আলীবর্দী খাঁ, মীরজাফর, মীর কাসিম নাকি সুজাউদ্দৌলা? আউট অফ 20 কত স্কোর হলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with RGM Education YouTube channel. Thank you very much.